আর তিনশো নারী আসনের ব্যাপারে আমার ব্যক্তিগত মত আছে, আমি কোনোভাবেই সংরক্ষিত আসনের পক্ষে নই। আমি মনে করি যে এটি কেবলমাত্র যোগ্য নারীকেই যে পিছিয়ে দেয় তাই নয়, বরং দলগুলোকে একটা কমফর্ট জোন দেয়, যাতে দলগুলো মনে করে যে ডাইরেক্ট নমিনেশন দেওয়ার দরকার নাই, তাকে তো আমি সংরক্ষিততেই পাঠাতে পারবো। একই সঙ্গে আমাদের নারী মানে যারা প্রার্থী হতে চায় তাদের সঙ্গে দলের যারা পুরুষ সহকর্মী আছেন তারাও কিন্তু বারবার বলেন আপনি তো এমনি এমপি হয়ে যাবেন, আপনি তো চাইলেই সংরক্ষিত আসনে এমপি হতে পারেন, আপনি কেন আমাকে মাঠটা ছেড়ে দিচ্ছেন না? তো আমি মনে করি যে মেয়েদের অগ্রগতি অনেক হয়েছে।
ধন্যবাদ ব্যারিস্টার রুমিন ফারহানাকে, উনি নারী কোটার বিরুদ্ধে কথা বলেছেন, কারণ এটা আসলেই নারীকে অসম্মানিত করে। আমরা দেখতে পেলাম যে একটা কোটার বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে একটা বৈষম্য বিলোপনের যে স্বপ্ন দেখতে পাই, সেইখানে নারী কোটা নতুন করে চাপিয়ে দেওয়া একটা নতুন করে বৈষম্য সৃষ্টির পায়তারা হচ্ছে। সেক্ষেত্রে রুমিন ফারহানাদের মতো যারা যোগ্য নারী, যারা সত্যিকার অর্থেই সমতার ভিত্তিতে ফাইট করতে চায়, তাদেরকে আমরা জানাই স্যালুট। Because আমরা মনে করি নারী এবং পুরুষ সমান যোগ্যতার ভিত্তিতে এগিয়ে যাবে এবং কোটা নারীকে অসম্মানিত করে। পাশাপাশি এই এনসিপির মতো যেই দলগুলো একটা কাল্পনিক তত্ত্ব রেডি করেছে যে একশো নারী আসন দরকার, যেখানে সরাসরি ভোট হবে, শুধুমাত্র নারীদের সাথে নারীরাই কম্পিটিশন করতে পারবে, সেই ধরনের ভোটকে আমরা বলবো পতিত স্বৈরাচার সরকারের মতোই, যে আমরা বনাম ডামি, মানে আমরা এবং ডামির মধ্যে নির্বাচনের মতোই, সেটা একটা প্রতারণামূলক নির্বাচনই হবে, সেটা কোনো যোগ্যতার ভিত্তিতে হবে না। যদি এমন কম্পিটিশন হয় যেখানে নারী এবং পুরুষ দুইজনই কম্পিটিশন করতে পারবে, সেই যোগ্যতা, সেই কম্পিটিশনকে আমরা প্রকৃত নারী উন্নয়ন বলবো। এবং আমরা প্রচুর উদাহরণ দিতে পারি যারা পুরুষের সাথে ফাইট করে, হ্যাঁ, যোগ্যতার ভিত্তিতে লড়াই করে নমিনেশন পেয়েছে, জয় জয় লাভ করেছে এবং পার্লামেন্টে এমপি হয়েছেন, সেই সমস্ত যোগ্য নারীদের স্যালুট। আর যারা সংগ্রাম করতে চায় না, যারা কোটা ভিত্তিক সহানুভূতি নিয়ে নারী এবং পুরুষের সমতা প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে আমরা বলবো হিপোক্রেট, এবং তারা অবশ্যই যোগ্যতার সাথে লড়াই করার জন্য সাহসী নয় এবং তারা মনে করবো যে অযোগ্য, এবং অযোগ্যরাই কোটা চায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।